Hello everyone, welcome back to my channel Suparna Official. আজকে হলো 19শে জ্যৈষ্ঠ 1431 আর ইংরাজির 2রা জুন 2024। আজকে হলো লোকনাথ বাবার তিরোধান দিবস। আজকের দিনে অনেকের বাড়িতেই লোকনাথ বাবার পুজো হয়ে থাকে। সেরকমই আজকে আমার মাসির বাড়িতেও এরকমই লোকনাথ বাবার পুজো ছোটোখাটো করে আয়োজন করা হয়েছে। তো তার জন্য আমার মা সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছে ঘরের ঠাকুরকে। তো এরপরেই আমরা যাব আমাদের পাড়াতেই পাশের মন্দিরে পুজো দিতে। তো চলো আস্তে আস্তে সবটাই তোমাদের দেখাবো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। আমি, আমার মা আর আমার মেয়ে যাচ্ছি। তো আমরা ওখানে যাওয়ার পরে সেরকম কাউকেই দেখতে পেলাম না। ওখানে গ্রিলের ফাঁক দিয়ে আমরা সমস্ত জিনিস ভেতরে ঢুকিয়ে দিলাম। তো এরকমই আমাদের মতনই আরও অনেক লোকই দেখলাম জিনিস এরকম গ্রিলের ভেতর দিয়ে হয়তো দিয়ে গিয়েছে। তো ওরকমভাবেই কোনো রকম জিনিসগুলো দিয়ে আমরা বাড়ির জন্য আবার রওনা হলাম। বাড়ি তো ভীষণ রোদ্দুর, পুরো ঘেমে স্নান হয়ে গেছি, হেঁটে হেঁটে এসেছি, আবার হেঁটে যাচ্ছি। তো এখান থেকে আমরা সোজা চলে যাব এখন মাসির বাড়ি।
হ্যাঁ, কিচ্ছু না, অন্য লোকেরাও সব দিয়ে গিয়েছে, কিন্তু সব অন্য লোকেরাও মনে হয় দিয়ে টিয়ে গিয়েছে যা মনে হলো।
তো মাসির বাড়ি এসে দেখি এখানে জেঠি রান্না করছে ওখানে ভোগ প্রসাদ দেওয়ার জন্য। এখন লুচি ভাজা হবে, তাই কড়াইয়ে তেল দিল। এখানে অনেক কিছু রান্না হয়েছে। এটা সুজি, এটা ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি, আর চাটনি, পায়েস, আর এটা হলো ডালিয়ার খিচুড়ি। আর অন্যদিকে ময়দা মাখা হচ্ছে, এখানে লুচি বেলা হচ্ছে, লুচি বেলে দিচ্ছে আর জেঠি ওখানে ভাজছে। তো আমরাও একটু লুচি ভাজা দেখি। দেখো কি সুন্দর লুচি ভাজছে, কি সুন্দর ফুলেছে। আর 5 রকমের ভাজাভুজিও হয়েছিল এর সাথে, 5 রকমের ভাজাভুজি দিয়েছিল।
তো ওদিকে রান্না হতে হতে আমরা একটু ফটো তুলে নিলাম। ফটো তোলার পরে ওদিকে আবার পুজো বসে গেছে, তো পুজোর ওখানে চলে গেলাম।
এই বলো হয়ে গেছে, ভাত খাস তো?
তোমার আগে কেমন লাগছিল, এখন কেমন লাগছে?
ভোগ বাড়তে বললো।
পুরো ফাঁকা ছিল জায়গা।
টেনশন করেছে কেন? মনে হয় আজকে জমেছিল না। হুলু আসেনি? এই দেখ ফুলগুলো নিয়ে নিলাম।
রাখেন, সব ফুলে লেগে যাবে।
পরিষ্কার আসছে একদম। আমাদের পিঙ্কি ব্লগও দিয়ে দেবো।
তো এরপরে বলা হলো যে ভোগ নিয়ে আসার জন্য, তাই এদিকে এখন সাজানো হচ্ছে ভোগ। ভোগ আরতির পরে আমরা সবাই এখানে অঞ্জলি দিয়ে নিলাম। আর অঞ্জলি দেওয়ার পরে সবাই মিলে একসাথে এখানে মোমবাতি আর ধূপকাঠি ধরিয়ে দেওয়া হলো। সবাই এখানে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দিলাম। তো পুজো শেষ, এবার আমরা একটু ঠান্ডা খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। তো তারপরে চলে গেলাম সন্ধ্যাবেলায় মাসির বাড়ি। দেখো গেটটা কি সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, বেশ সুন্দর হয়েছিল। আর দুপাশে ছিল লোকনাথ বাবা আর ভোলে বাবার ফটো।
হ্যাঁ।
আর এই দেখো এইদিকে আমার পুচকুটা আজ সারাদিন শুধু একবার এর কোল একবার ওর কোল, আজকে তো কারোর কোল থেকে নিচেতেই নামেনি। আজ সারাদিন অনেক কেউ আছে, আজ শুধু এর কোলে ওর কোলে খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমার কাছে আজকে বেশি ছিলই না। আর সকালে যখন পুজো হচ্ছিল তখন তোমাদেরকে আমি লোকনাথ বাবার ফটোটা বেশ ভালোভাবে দেখাতে পারিনি, কারণ তখন পুজো হচ্ছিলো, সবাই ছিল, তখন তো আর সামনের থেকে ভালোভাবে দেখাতে পারিনি, তাই এখন দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি।